এবার যে খবরে আমরা নজর রাখবো, সরকারি জায়গায় বেআইনি নির্মাণের অভিযোগ, তৃণমূল নেতা কাইজারকে ঘিরে বিক্ষোভ ভাঙড়ে। ভাঙড়ের ছবি দেখতে পাচ্ছেন, ভাঙড়ে এই নির্মাণটি সরকারি জায়গায় হচ্ছে এবং বেআইনি ভাবে হচ্ছে, এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দাদের এবং সেই কারণেই তৃণমূল নেতা কাইজারকে ঘিরে বিক্ষোভ ভাঙড়ে। যদিও গ্রামবাসীদের অভিযোগ অস্বীকার কাইজার আহমেদ, নির্মাণ ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন গ্রামবাসীরা। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সরকারি জায়গায় বেআইনি নির্মাণের অভিযোগ, তৃণমূল নেতা কাইজারকে ঘিরে বিক্ষোভ। ভাঙড়ে কাইজারকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের, বেআইনি নির্মাণ বন্ধ করে দিয়েছেন এলাকার বাসিন্দারাই। কি অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা শুনে নিন।
এতদিন আমার জন্ম থেকে আমি দেখে আসছি এই জায়গাটাতে গ্রামবাসী তাদের 12 মাসে 13 পার্বণের পার্বণগুলো এবং গ্রামের কিছু সমাজসেবামূলক কাজ, যেমন রক্তদান শিবির, এই সোশ্যাল নানান রকম কাজগুলো এখানে ওরা করে থাকে। আমি গ্রামবাসী হিসাবে ওদের কাছ থেকে অভিমত জেনেছি, ওরা এই জায়গাটা দীর্ঘ 40 বছর ধরে ইউজ করছে এবং আমিও তাতে সহমত। 40 বছর 44 বছর ধরে যে জিনিসের প্রতি তাদের অধিকার আছে, সেই অধিকারটা তাদের বজায় থাকুক।
1980 সাল থেকে পুজো হচ্ছে, আজ 44 বছর ধরে।
কি সমস্যা আপনাদের বলুন?
আমাদের এই জায়গাটা ওই আম গাছ থেকে, মানে সুপারি গাছ থেকে, আম গাছ থেকে, এখান থেকে সুপারি গাছ পর্যন্ত পুরোটা দাবি আমাদের। এইটুখানি দাবি, এইটুখানি ছাড়া আর কিছু চাই না।
শুনলেন এলাকার বাসিন্দাদের অভিযোগ, সরকারি জায়গায় বেআইনি নির্মাণ কেন হচ্ছে এই প্রশ্ন তোলেন তারা এবং সেই প্রশ্ন তুলে কাইজারকে ঘিরে বিক্ষোভ। ভাঙড়ে কাইজারকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে কাইজার আহমেদ।
দখল হয়ে যাচ্ছে এবং সেটা আপনার দিকে আঙুল উঠছে, কি বলবেন আপনি?
না, এই জায়গাটা আমি 2008 সালে কিনি, ঠিক আছে, এবং জায়গার LR RS record সব আমাদের নামই রয়েছে।
আস্তে আস্তে মাঝখানে বলবেন।
তো এই জায়গা আমাদের নামে LR এবং RS record সব আমাদের নামেই রয়েছে। তো এই পাঁচগেছে গ্রামের মানুষেরা আমার কাছে অনেকদিন আগে একবার দাবি করেছিল যে আমরা এখানে একটা জায়গায় ক্লাব করব, আমাদের কিছু জায়গা ছেড়ে দেওয়া হোক। তো ওদের ক্লাবের যখন করে তখন আমি নিজে এসে ওদের ভিত দিয়ে গেছিলাম এবং বলেও গেছিলাম যে 2 শতক জায়গা তোমরা এগুলো ক্লাবের জন্য এনজয় করো, অসুবিধে নেই। এখন এরা ভেরি রিসেন্ট 2-3 দিন আগে আমার কাছে গিয়ে বলল যে দাদা ওখানে আমরা পুজো করি, তো জায়গাটা আর একটু বাড়িয়ে দিলে ভালো হয়। তো কতটা? তো বলে আপনি নিজে গিয়ে স্পটে গিয়ে থেকেই আপনি বলবেন, এটাই বলেছিলেন তো, নিজে চোখে গিয়ে আপনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন। তো আর আজকে সকালে আমি আসবো বলে ওদেরকে কথা দিয়েছিলাম, দেখলাম গ্রামের প্রচুর লোকজন এখানে আছে, দাঁড়িয়ে রয়েছে, মায়েরা রয়েছে, সবাই সঙ্গে কথাবার্তা বললাম। ওরা বলছে যে আমাদের এই যে উঁচু জায়গাটা আমরা পুজো করি, এই জায়গাটা আপনারা ছেড়ে দেন। তা ওরা ভালোভাবেই বললো, আমাদের ঠিক আছে।
সেখানে একটা সিন্ডিকেট রাজ চলছে। সমস্ত পিডব্লিউডির জায়গাগুলোকে দখল করে নিয়ে কাইজার আহমেদ, আরামুল ইসলাম, শওকত মোল্লা এদের যৌথ উদ্যোগে সমস্ত সরকারি দপ্তরের জমিগুলোকে আজকে তারা দখল করে নিয়ে মাফিয়া রাজ, জঙ্গল রাজ, কাটমানির রাজ চালাচ্ছে।